হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব তিনটি বেস্ট ইথিক্যাল সফটওয়্যার নিয়ে, যা আপনার ডিজিটাল জীবনে নিরাপত্তা ও স্বচ্ছতা নিশ্চিত করবে। চলুন শুরু করা যাক। প্রথম সফটওয়্যারটি হচ্ছে টর ব্রাউজার। টর ব্রাউজার ব্যবহার করে আপনি ইন্টারনেটে অজ্ঞাতভাবে ব্রাউজিং করতে পারেন। এটি আপনার আইপি ঠিকানা লুকিয়ে রাখে এবং আপনার অনলাইন কার্যকলাপের গোপনীয়তা রক্ষা করে। এটা বিশেষত গুরুত্বপূর্ণ যখন আপনি সংবেদনশীল তথ্য অ্যাক্সেস করেন বা সরকারের নজরদারি থেকে মুক্ত থাকতে চান। দ্বিতীয় সফটওয়্যারটি হল সিগনাল। সিগনাল একটি নিরাপদ মেসেজিং অ্যাপ যা আপনার বার্তা এবং কলের জন্য এন্ড টু এন্ড এনক্রিপশন প্রদান করে। এটি ব্যবহার করে আপনি নিরাপদে বন্ধুদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার ব্যক্তিগত তথ্য কারো সাথে শেয়ার হয় না। সিগনাল ব্যবহার করে আপনার গোপনীয়তা রক্ষা করুন। তৃতীয় সফটওয়্যারটি হল লিনাক্স। এটি একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম যা ব্যবহারকারীদের তাদের কম্পিউটার সম্পূর্ণ নিয়ন্ত্রণের ক্ষমতা দেয়া। লিনাক্সের মাধ্যমে আপনি আপনার ডেটা নিয়ন্ত্রণ করতে পারেন এবং প্রাইভেসি রক্ষা করতে পারেন। এছাড়াও এটি নিরাপত্তা এবং স্থায়িত্বের জন্য পরিচিত। দিয়ে তিনটি সফটওয়্যারই আপনার ডিজিটাল নিরাপত্তা এবং গোপনীয়তা নিশ্চিত করতে সাহায্য করবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনারা এই সফটওয়্যারগুলো ব্যবহার করেন, তাহলে মন্তব্যে জানান কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।